আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে পুরাতন ব্যবসা নতুনভাবে শুরু করে ঘরে বসেই লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এই ব্যবসাটি শুরু করতে হলে যাবতীয় কাঁচামাল কোথায় পাবেন আমি আমার ভিডিও শেষে বলে দেব এবং ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাকে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন, চাকরি হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ছোটো ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতে যাচ্ছি কিভাবে ছোলা বাদাম পারফেক্টভাবে ভাজবেন এবং নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেবেন। আপনারা যারা মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে এই মালগুলোর কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই ভিডিও দেখে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই আরেকটি জিনিস ভালোভাবে লক্ষ্য করবেন যে এই মালটি আপনার এলাকায় বা আপনার শহরে চলবে কি না। যদি দেখেন যে এই মালটি আগে থেকে চলছে বা চলার সম্ভাবনা আছে, তাহলে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনারা প্রথম অবস্থায় চার পাঁচ কেজি বাদাম এনে এ তেলে ভেজে নতুন স্টাইলে প্যাকেট করে সাত আটটা দোকানে আপনারা দিবেন, দেখবেন যে মালটা কীরকম চলে। যদি দেখেন ভালো চলে বা ভালো একটা রেজাল্ট আসে, তাহলে আপনারা বেশি টাকা ইনভেস্ট করে একটা কারখানা গড়ে তুলতে পারবেন এবং নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে।
বন্ধুরা, আপনারা যারা নতুন কারখানা করতে চাচ্ছেন বা নতুন আইটেমের কোনো পণ্য তৈরি করতে চাচ্ছেন, আপনার অবশ্যই তিনটি বিষয়ের উপরে ধারণা থাকতে হবে। এক নাম্বার, আপনি যেই মালটি তৈরি করতেছেন সেই মালটির মেয়াদ কয়দিন বা সেই মালটি কয়দিন ভালো থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেই মালটি তৈরি করবেন সেই মালটির ফ্লেভার এবং স্বাদটা কীরকম আসতেছে। তৃতীয়ত হচ্ছে আপনি যেই মালটি তৈরি করবেন সেই মালটির গুণগত মান কেমন। বন্ধুরা, আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন একটা পণ্য তৈরি করবেন, অবশ্যই এই তিনটি বিষয়ের উপরে যদি আপনার ধারণা থাকে বা এই তিনটি বিষয় যদি আপনি ফোকাস করতে পারেন, অবশ্যই আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন এবং আপনার কারখানা কিন্তু দীর্ঘদিন থাকবে। বন্ধুরা, যেমন আপনি যদি একটা পণ্য তৈরি করেন, যেমন আপনি যদি এই বাদাম ভাজাটা যদি তৈরি করেন, যদি সঠিক কারিগরি জ্ঞান যদি আপনি না থাকে, এই মালটা তৈরি করার দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু এই বাদামটা আপনি ড্যাম হয়ে যাবে বা পুঁতিয়ে যাবে। আর আপনি যদি সঠিক ধারণা বা জ্ঞানটা নিয়ে যদি এই বাদামটি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, দুই থেকে তিন মাসে কিন্তু এই বাদামটি ড্যাম হবে না এবং মচমচা থাকবে। বন্ধুরা, আমরা যেমন একুরেট যে কারখানাতে যে মাল তৈরি হয় সেই মালের একুরেট দুইশো আইটেমের উপরে আমাদেরকে মাল তৈরি করতে পারি। আপনারা যারা এই মালগুলো তৈরি করা শিখতে চান, এগুলো মালে তৈরি করা চাট নিতে চান, বন্ধুরা এই যে বাদামটা যে ভাজা হইতেছে, যেমন আপনি এক কেজি বাদাম ভাজবেন, এই এক কেজি বাদাম ভাজতে কী কেমিক্যাল দিলে আপনার মালটা দীর্ঘদিন ভালো থাকবে, কোন মশলা ব্যবহার করলে বাদামটি স্বাদ লাগবে এবং এটা কিভাবে ভাজতে হয়, একুরেট আমাদের চার্ট আছে। আপনারা যারা এই চার্টগুলো নিয়ে এই মাল তৈরি করা শিখতে চান, অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এভাবে আপনারা পাইপ পলিগুলো সুন্দরভাবে কেটে নেবেন আপনাদের পরিমাপ অনুযায়ী। কেটে নেওয়ার পর এক এক পাশের মুখটা আপনারা সিলিং মেশিন, এরকম হ্যান্ড সিলিং মেশিন লাগবে, এই মেশিনগুলো দিয়ে আটকিয়ে দিবেন। আটকিয়ে দিয়ে এভাবে আপনারা ভরাবেন, ভরায় একটু জায়গা রাখবেন যেন এখানে লবণ দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে ভরাইছি এবং কত গ্রাম বাদাম আছে আমার দশ টাকা। আপনারা জানেন যে আমাদের রিজিকের দশ ভাগের আট ভাগ হলো ব্যবসার ভিতরে, আর দুই ভাগ দুই ভাগ হলো অন্য অন্য চাকরি, অন্য অন্যতে। আপনারা যারা সুদ ঘোষ বা হারাম পথে অর্থ ইনকাম করতেছেন, তারা চাইলে সে পথগুলো বাদ দিয়ে হালালভাবে ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি এই ব্যবসাটি শুরু করতে চান, তিন থেকে চার হাজার টাকা পুঁজিতেই শুরু করতে পারবেন। বন্ধুরা, আমি যে সময়ে এই ব্যবসাটা শুরু করছিলাম মাত্র পাঁচশো টাকা পুঁজিতে, আমার সাথে এমনও কিছু ঘটনা ঘটেছে যেগুলো সময় আসুক আপনাদের সামনে আমি শেয়ার করব। এমনও দিন গেছে সারাদিন ঘুরে আমি পঞ্চাশ টাকার মাল সেল দিতে পারি নাই, তারপরও আমি এর হাল ছাড়ি নাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের অনেক পরিশ্রম করতে হবে, অল্পতে হতাশ হওয়া যাবে না। আপনি ঠিকমতো যদি পরিশ্রম বা আপনার পণ্যের গুণগত মাল ঠিক রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মাল চলবেই, কেউ আটকাইতে পারবে না। আপনাদের শহর বা আপনাদের এলাকায় যে রেটে ছোলা বাদাম পাওয়া যায়, আপনারা চাবেন যে ভালো বাদামটাই নিতে। আমি এই বাদামটা একশো চল্লিশ টাকা দরে কিনেছি, আর আমার সম্পূর্ণ ভাজা এবং প্যাকেটিং হয়ে খরচ পড়েছে প্রত্যেক প্যাকেট ষাট টাকা করে। আর আমি এই বাদামটি দোকানওয়ালাদের আট টাকা করে পাইকারি দিব। আর একটা লোক যদি এরকম বাদাম ভেজে প্রতিদিন এক হাজার পিস বাদাম যদি ভেজে প্যাকেট করে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবে প্রতিদিন।
বন্ধুরা, আপনারা যারা আমার সাথে যোগাযোগ না করে বা আমার সাথে পরামর্শ না করে আমার ভিডিও দেখে এই বাদামগুলো ভেজে দোকানে দোকানে পাইকারি দিবেন বলে ভাবছেন, আপনার মাল যদি ড্যাম হয়ে যায় বা আপনার মাল যদি নষ্ট হয়ে যায়, আমার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না। তাই আপনারা যারা কারখানা করতে চাচ্ছেন এবং এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করে তারপরে এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিবেন। বন্ধুরা, তারপরে আমি কথা বলতেছি হলো গরমের একটি সেরা ব্যবসা সম্পর্কে। এই গরমের এই কাপ পুটিং, লাচ্ছি, ডিঙ্কো, ম্যাঙ্গোবার, আইসনলি, robo, Pepsi, lottery, Kurkure chips, ding dong chips, zero chips, এ পুটিং বার, আপনারা যারা এই মালগুলো তৈরি করতে চাচ্ছেন বা এ ঠান্ডার যত মাল আছে আপনারা তৈরি করা শিখতে চাচ্ছেন এবং গরমের যে mango bar, pudding, jelly, lassi, ডিঙ্কো, cup pudding এই মালগুলো তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঠান্ডার যত মাল আছে বা গরমের যত মাল আছে ইনশাল্লাহ দুইশো মালের উপরে মাল তৈরি করতে পারি এবং আমি সারা বাংলাদেশ এই মাল তৈরি করা শিখেই। বন্ধুরা, আপনারা যারা নতুন কারখানা করতে যাচ্ছেন বা আপনার এলাকায় আপনি একজন সফল উদ্যোক্তা হতে যাচ্ছেন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি যেই জিনিসটার উপরে এত টাকা ইনভেস্ট করবেন সেই জিনিসটা আপনি যখন তৈরি করা শিখবেন, হ্যাঁ বন্ধু, আপনি যখন সেই জিনিসটার কারিগর হবেন তখনই আপনি সেই জিনিসটার উপর একটা টাকা ইনভেস্ট করলে আপনার কোনো লস হওয়ার চিন্তাভাবনা খুব কম। তাই আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন আইটেমের পণ্য তৈরি করবেন, অবশ্যই সেই আইটেমের পণ্যটা তৈরি করা শিখে তারপরে কারখানা করবেন, তাহলে কিন্তু আপনারা ধরা খাবেন না। আর বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো তৈরি করা না শিখে নতুন এই ভিডিওগুলো দেখে মাল তৈরি করেন, তারা কিন্তু ধরা খাওয়ার চান্স সবচেয়ে বেশি।
আর বন্ধুরা, আপনারা যারা রেডিমেড মাল নিয়ে বা অন্যের মাল নিয়ে বিক্রি করেন তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। যারা মাল তৈরি করে বিক্রি করে তারা কিন্তু ডাবল ডাবল লাভ রাখে। যেরকম আপনি যদি ঢাকা চক বাজারে থেকে রেডিমেড মাল নিয়ে দোকানে দোকানে পাইকারি দেন, তেমন কিন্তু একটা লাভ রাখতে পারবেন না। কারণ ঢাকা চক বাজারে যেগুলো দোকান দেখেন সেগুলো কিন্তু নিজে মালটা তৈরি করে না, সে দোকানগুলো আমাদের মতো ছোট ছোট কারখানা থেকে মালগুলো সংগ্রহ করে। আমরা এই ঢাকা চক বাজারে যে মালগুলো দেই সেই মালগুলো আমরা পঞ্চাশ পয়সা নিম্নে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে লাভ রেখে দেই এবং যে দোকানওয়ালা আমাদের থেকে মালটা নিয়ে যায়, পরিবহন খরচ আছে, লেবার খরচ আছে, সে খরচ রেখে পঞ্চাশ পয়সা লাভ করে আপনাদের থেকে মালটা আপনাদের দেয়। আর আপনারা যদি ওই মালটা নিজে উৎপাদন করেন বা নিজ কারখানায় তৈরি করেন, তাহলে কিন্তু আপনারা যে মালে পঞ্চাশ টাকা লাভ করতেন সেই মালে আপনারা একশো টাকা লাভ রাখতে পারবেন। আর একটা কথা বন্ধুরা, একটা পণ্যের যত হাত বদল হব তত কিন্তু পণ্যটার দাম বেড়ে যায়। আপনারা যারা আরও নতুন নতুন আইটেম সম্পর্কে